হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব এসিড বৃষ্টি কি, প্লাস্টিক মাটির জন্য ক্ষতিকর কেন, ব্যাখ্যা করো। আচ্ছা, এসিড বৃষ্টি হলো নাইট্রোজেন ও সালফারের অক্সাইড সমূহ বিভিন্ন অক্সাইড সৃষ্টির পানির সাথে অক্সাইড বৃষ্টির পানির সাথে মিশে পানিকে অ্যাসিড যুক্ত করে। এই অ্যাসিডযুক্ত পানি ভূপৃষ্ঠে বৃষ্টিরূপে পতিত হলে তাকে এসিড বৃষ্টি বলে। তাহলে কি নাইট্রোজেন ও সালফারের অক্সাইড সহ বিভিন্ন অক্সাইড বৃষ্টির পানির সাথে মিশে পানিকে অ্যাসিড যুক্ত করে। এই অ্যাসিডযুক্ত পানি ভূপৃষ্ঠে পতিত হলে তাকে এসিড বৃষ্টি বলে। প্লাস্টিক মাটির জন্য ক্ষতিকর কারণ প্লাস্টিক পচনশীল নয়। প্লাস্টিক দীর্ঘদিন যাবৎ মাটিতে পড়ে থাকলে তা পচে না, এতে মাটির উর্বরতা শক্তি কমে যায়, ফলে উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধিতে প্রতিবন্ধকতার সৃষ্টি হয়। মাটি দূষণে প্লাস্টিকের ভূমিকা সর্বাধিক, তাই প্লাস্টিক মাটির জন্য ক্ষতিকর।